নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো, কে কোত্থেকে ভিডিওটা দেখছো, প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে বাবান এখন পড়তে বসছে, তাই তাকে এই যে বিস্কুট দিলাম। ওই দেখো কখানা বিস্কুট এইখানে, এই যে বিস্কুট দিলাম। দেখো বিস্কুট দিয়ে হরলিক্স দিয়ে এখন সন্ধ্যের সময় টিফিন খাবে, তাই বিস্কুট হরলিক্স দিয়ে দিলাম। দাও এবার খাও, এবার খেয়ে নাও, প্যান ঠিক করে বসো, খেয়ে নাও বাবা। আরে গুঁড়া পড়বে, এরকম করিস নি, বিছানায় পুরো গুঁড়াটাই পড়বে, বিস্কিটের গুঁড়া। খেয়ে নাও, খেয়ে নাও, মুখ তুলো, খেয়ে নাও। তুই তো এক ফাঁক করবি। হ্যাঁ দেখো গাইস, এই যে টিফিন দিয়েছি, সন্ধেবেলা খাচ্ছে, তারপর পড়াশোনা করবে। কেমন হয়েছে মনো? ইয়ামি বল ভালো করে, কেমন হয়েছে?
ইয়ামি।
হ্যাঁ, আজকে কমপ্লেনটা কেমন লাগছে কমেন্টে জানাবে বন্ধুরা। বাচ্চাকে এইভাবে কমপ্লেন তোমরাও দিও, ভালো লাগবে খেতে। এই যে কমপ্লেন, এটা দুধ ভাববে না আবার কেউ, বলবে আবার অনেকে কমেন্ট করতে পারে দিদিভাই এটা তো দুধ বিস্কুট দিয়েছো। না গাইস, এটা হলো কমপ্লেন দিয়েছি, পুরো দুধের মতো দেখো, একটু গাঢ় বেশি আর কি। এটা কমপ্লেন। এই যে খেয়ে নাও, কাছে আনো, কাছে নাও, পড়ে যাবে না হলে। খাও, খেয়ে নাও তাড়াতাড়ি, দুষ্টুমি করতে নেই মানা। ওরকম গেল করছিস নাকি? হ্যাঁ গেল করে করে খাচ্ছিস? হ্যাঁ কেন দুধটা কমপ্লেনটা গেলে কোনো প্রবলেম হবে নাকি? হ্যাঁ দুষ্টু, কাঁদে কাঁদে বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে কমেন্টে জানাবে তো, কীরকম দুষ্টুমি করছে দেখো, বিস্কিটটাকে এইভাবে ভাঙছে। হ্যাঁ দুষ্টুমি। আর গাইস এই যে এটা যে কার্পেট দেখো, কার্পেটটার অবস্থা দেখো, কার্পেটের পুরো লিখে লিখে পড়াশোনা যে করতে বসে তার প্রতিটা নমুনা পুরো লিখে লিখে পুরো ভর্তি করে দিয়েছে, পুরো সেখানটায় ছিঁড়ে দিয়েছে, এখানটায় এখানে একটু কেটেছে পুরো। আর এটা এইখানে দেখো, এই যে পড়াশোনা করতে বসে তার এটা প্রতি দেখো কীরকম অবস্থা করেছে। খেয়ে নাও, সেটা খেতে খেতে হাত দিতে নেই সেটায়। খেয়ে নাও বাবা, ওটা দুষ্টুমি করিস না, এনে লুকিয়ে রাখ, এখানে রেখে দে, রেখে দে, হ্যাঁ এখানে রেখে দিয়েছিস তো। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও তাড়াতাড়ি, জলদি জলদি খেয়ে বাবাই খেয়ে নেয় গো, আমার বাব্বান খেয়ে নেয়। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট পরের ব্লগে দেখা হচ্ছে।